আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সজনে ডাঁটা দিয়ে নিরামিষ তরকারি, আলু, বেগুন, কুমড়ো দিয়ে। রেসিপিটা পুরোটা দেখো। লাস্টে আমি কী জিনিস দিয়েছি যার জন্য এই নিরামিষ তরকারির স্বাদটা পুরো পাল্টে গেছিলো, দারুণ খেতে হয়েছিল। তো প্রথমে কড়াইতে সর্ষের তেলে রান্নাটা করতে হবে। সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন, আর তার সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। 5 ফোড়ন কাঁচা লঙ্কা যখন সুন্দর গন্ধ আসছে তখন সব সবজি আমি একবারে দিয়ে দিলাম। একবারে একটু ভেজে নিচ্ছি। আলাদা আলাদা করে সবজি ভেজেই নিতে পারো, তবে সেক্ষেত্রে তেলটা একটু বেশি লেগে যাবে। তো ভালো করে সবজিটাকে সাঁতলে নেওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর তার সাথে হলুদ। ব্যাস, আর কোনো মশলা কিন্তু এই মুহূর্তে এই রান্নাটার মধ্যে আর পড়বে না। এবার ভালো করে সব কিছু মাখিয়ে টাখিয়ে গ্যাসটাকে সিম করে ঢেকে দিয়েছিলাম। আর এখানে আমি বেটে নিচ্ছি, শিলে বাটছি বহুত দিন পর, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। সর্ষে আর কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে শিলে বেটে নিয়েছি। আর দেখো মাঝখানে আমি একবার একটু ঢাকনিটা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে এখন তোমাদের সামনে দেখাচ্ছি সবজি কিন্তু সুন্দরভাবে গলে গেছে। আর দিয়ে দিলাম পরিমাণ মতন মিষ্টি, আর তার সাথে দিয়ে দিলাম এই সর্ষে বাটাটা। এই সর্ষে বাটা দেওয়ার জন্যই কিন্তু রান্নার স্বাদটা কিন্তু অনেকটা বেড়ে যায়, একেবারে পাল্টেই যায়। এবার ভালো করে গ্যাসের ফ্লেমটা হাইতে করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তবে এরকম গামাখা গামাখাই আমি রাখবো। রেসিপিটা হয়ে গেছে, একটু ঢেকে রাখলাম রেস্টের জন্য। আর তারপরে দেখো সার্ভ করে দিয়েছি। এই নিরামিষ তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। বাজারে নতুন নতুন sojna datar উঠেছে, আর এই নতুন sojna datar দিয়ে নিরামিষ তরকারি খাওয়ার স্বাদই আলাদা। ঠিক এইরকমভাবে নামানোর আগে এরকম একটু সর্ষে বাটা দিয়ে নাবিয়ে রান্না করে খেয়ে দেখো, দারুণ সুস্বাদু হয়। একটা পদ দিয়ে কিন্তু পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো জানিও। আজকে এই পর্যন্তই, বাই বাই।